আসলে এটা একটা দৃষ্টান্ত, কারণ হলো তারা খুব কষ্ট করে তাদের দিন আনে দিন খায় অবস্থা, যারা এই সংগঠনের যারা সাথে জড়িত আছে, আমি বিশেষ করে জানি। এই সামান্য টাকা থেকে তাদের কিছু কিছু টাকা বাঁচিয়ে তারা যে মানুষের জনকল্যাণমূলক কাজে ব্যয় করছে, এটা একটা বিরাট দৃষ্টান্ত। এটা আসলে বড় লোক হইলেই যে অনেক কিছু করা যায় তা কিন্তু না। এখান থেকে একদম নিম্ন পর্যায় থেকেও অনেক কিছু মানুষের জন্য করা যায়। তো এটা সাভারবাসীকে বলবো, দেশবাসীকে বলবো যে আসুন, আপনারা মানুষের কল্যাণে এগিয়ে আসেন। কারণ এটা আজ এই কল্যাণ সমিতির থেকে, জনকল্যাণ সংগঠন থেকে একটা দেখলাম যে যে জিনিসটা তারা একটা উদাহরণ দেখালো, এটা আসলে মানুষের দৃষ্টান্ত। এবং সবাই, আমি মনে করি, এখান থেকে দেখে শিক্ষা নিয়ে সামনের দিনে ভালো কাজ করবে আশা করি। কিছুক্ষণ আগে সুলতান ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম যে তারা একদল কিছু বিপদগামী লোকজন আছে, তারা আসলে চাঁদাবাজি করছে তাদের। আমি কিন্তু সাথে সাথে ব্যবস্থা নিলাম, ফোন করলাম আশুলিয়াতে আমার খুব কাছে ছোট ভাই আছে, তো তাকে ফোন দিলাম, সে বললো যে ভাই আমি এখন ব্যবস্থা নিচ্ছি। তো আসলে আমার বিশ্বাস একটা সময় দেশ থেকে চাঁদাবাজ থাকবে না, এই চাঁদাবাজ নির্মূল হয়ে যাবে, খুব খুব তাড়াতাড়ি নির্মূল হবে, এটা আশা করি। আর চাঁদাবাজ মুক্ত ১ নং ওয়ার্ড থাকবে, এটা তো আগে বলেছি, এখনো বলি যে কেউ যদি কখনো চাঁদাবাজি করতে আসে, এই দুঃসাহসটা কেউ দেখায়, অন্তত পক্ষে আমাকে একটু জানাবেন, আমি তার বিপক্ষে অবস্থান নেব, সে যেই হোক, যত বড় ক্ষমতাশালী হোক, আমি ন্যায়ের পক্ষে আছি সারাদিন। মোহাম্মদ মনিবুর রহমান চম্পক, আমি এই সাভার ১ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি বিশ্বাস করি একদম তৃণমূল পর্যায় থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমার বিচরণ থাকবে। আমি সর্বজনীন সবার কাছে আমি যেতে চাই এবং সবার মণিকোঠা হিসেবে থাকতে চাই। আমার নেতা খোরশেদ আলম ভাই এর মাধ্যমে আমি কিন্তু তার কাছ থেকে অনেক কিছু সুন্দর ভালো ভালো জিনিস শিক্ষা নিয়েছি এবং তার দেখানো পথে আমি সুন্দরভাবে হাঁটি, মানুষের কীভাবে কল্যাণ করা যায় আমি তার দেখানো পথে আমি কিন্তু চেষ্টা করি করার জন্য। তবে ইনশাল্লাহ জীবন করে যাব। আর খোরশেদ ভাই আমার আদর্শ, চিরজীবন তিনি আমার রাজনৈতিক গুরু।
আমি মোহাম্মদ সুলতান শেখ, সুপার জনকল্যাণ সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তো আমি এই সংগঠনের পক্ষ থেকে মানুষকে সাহায্য সহযোগিতা করতে পেরে আমাকে নিজে গর্ববোধ মনে হয়, এতে আমার খুব আনন্দ লাগে। এটা বাস্তব। আপনারা জানেন আমার আমার পেশাটাকে, আমি কাজটাকে। তো আমি একটি সংগঠন নিয়ে আছি, সাভারবাসী আমার পাশে থাকবে। আমাদের মনির ভাই, চম্পক ভাই, আমাদের খোরশেদ আলম ভাই, উনি আমার পাশে আছেন, আমাদের অভিভাবক। তো ওনাদের মতন আপনারা সাভারের যারা রাজনীতিবিদ আছেন এবং সমাজসেবা যারা কাজ করেন, আমাদের পাশে যদি থাকেন, তাহলে নিজেকে ধন্য মনে করবো। আমি আসলে আরও শুধু সাভার ১ নং ওয়ার্ড না, অনেক জায়গায় দিচ্ছি। সবার পাশে যদি এভাবে সাহায্য সহযোগিতার হাত ধরে আমি থাকতে পারি, এটা আমার মনের আশা।
আমার কাছে খুবই ভালো লাগলো। সুলতান ভাইয়ের মনের আবেগ যেগুলো আছে সেগুলা, এগুলা দিলে পারে তার খুবই ভালো লাগে, খুবই সুন্দর পরিবেশ। আমার গুরু দেখে শুনে ভালো লাগলো। আমার কথা, আমার বড় ভাইকে আল্লাহ বাঁচা রাখুক, সে জানে গরিবের পাশে থেকে আরো হাত বাড়াতে পারে এবং দিতে পারে।